পেটের ক্ষুধা ইচ্ছা করে গাড়ির নিচে মারি ঝাঁপ।
পেটের ক্ষুধা ইচ্ছা করে গাড়ির নিচে মারি ঝাঁপ। কেন যে শিক্ষক হইলাম বাপ রে বাপ, আমরা কেন যে শিক্ষক হইলাম বাপ রে বাপ, আমরা কোন ভাগ্যে শিক্ষক হইলাম বাপ রে বাপ। পেটের ক্ষুধা ইচ্ছা করে গাড়ি নিচে মারি ঝাঁপ। পেটের ক্ষুধা ইচ্ছা করে গাড়ি নিচে মারি ঝাঁপ। কেন যে শিক্ষক হইলাম বাপ রে বাপ, আমরা কেন যে শিক্ষক হইলাম বাপ রে বাপ, আমরা কোন ভাগ্যে শিক্ষক হইলাম বাপ রে বাপ, আমরা কোন ভাগ্যে শিক্ষক হইলাম বাপ রে বাপ।